এই মাম, তোর কি ওই ছেলেটার নামটা মনে আছে, ওই যে ট্রেডমিল ঠিক করতে এসেছিল যে?
না গো মা।
ফোন করতে হবে, আমি কি নামে যে সেভ করে রেখেছি, জ দিয়ে নামটা। আর বলিস না, মনেই পড়ছে না কোনোভাবে, মানে পেটে আসছে নামটা, মুখে আসছে না। এমনটা কিন্তু আমাদের সাথে প্রায়ই হয়। আর ধরো আমরা এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছি আর আমাদেরকে সেটাকে ইংলিশে বলতে হবে, তাহলে কিভাবে সেটাকে এক্সপ্রেস করব চলো জেনে নিই। বলা যেতে পারে it's right on the edge of my memory, বা বলতে পারো it's hovering at the back of my mind, বা বলতে পারো I am grasping for the word, বা বলতে পারি it's lingering on the tip of my tongue, বা বলা যেতে পারে I almost have it but it's just out of reach, বা বলতে পারো I know it but my mind is playing tricks on me, বা বলা যেতে পারে it's just at the fringe of my memory. এই আট রকমের এক্সপ্রেশনের মধ্যে কোনটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে জানিও কিন্তু।